আমি জানি না কখন থেকে ঠিক এমনটা হতে শুরু করেছিল। বিয়ের শুরুর দিনগুলোয় যখন একরকম ঘোরের মধ্যে ছিলাম, তখন মনে হয়নি কেউ আমাদের কথা শুনছে, কেউ আমাদের নির্জনতায় হস্তক্ষেপ করছে। আমি আর রফিক, আমার স্বামী, ঘরে কথা বলছি, গল্প করছি, কখনো ঝগড়া করছি, কখনো ভালোবাসায় চোখ ভিজে যাচ্ছে। এসবই তো স্বাভাবিক। কিন্তু ধীরে ধীরে এক অস্বস্তিকর অনুভূতি বুকের ভেতর জমতে থাকলো। প্রথম দিকে আমি বুঝতে পারিনি, কিন্তু পরে একদিন হঠাৎ করে আমি স্পষ্ট শুনলাম দরজার ওপাশে খুব হালকা চাপা নিঃশ্বাসের শব্দ। কেউ একজন নিঃশব্দে দাঁড়িয়ে আছে, কান পেতে আছে। আমি চমকে উঠলাম। রফিক, আমি কাপা গলায় বললাম, দেখো কেউ যেন দরজার ওখানে দাঁড়িয়ে আছে। রফিক প্রথমে হাসলো, বলল, কি যে বলো তুমি, কেউ কেন শুনবে আমাদের কথা? কিন্তু পরের দিন রাতে যখন আমি তার মনের ভেতরের একটা কষ্ট নিয়ে কথা বলছিলাম, যা সে কখনো কারোর সঙ্গে ভাগ করে না, তখনই সেই ছাপা নিঃশ্বাসটা আবার ফিরে এলো। সেই রাতেই আমার স্বপ্ন ভঙ্গ হলো। আমি দরজা খুলে ফেললাম। ওই দৃশ্য আমি কোনোদিন ভুলতে পারবো না। আমার শাশুড়ি দাঁড়িয়েছিলেন দরজার ঠিক পাশে, কানে ঠেস দিয়ে শোনার ভঙ্গিতে, আমার চোখের সামনে মুখোমুখি। আর তার মুখে এমন এক অভিব্যক্তি যেন ধরা পড়ে যাওয়ার কোনো ভয় নেই, বরং যেন আমার কৃত অপরাধে এসে ধরতে এসেছে। আমি হতবাক হয়ে গেলাম। আমি কিছু বলার আগে তিনি চলে গেলেন, মাথা নিচু না করে, কোনো লজ্জা না নিয়ে। রফিক আবার অবাক হয়ে জিজ্ঞেস করলো, তুমি দরজা খুললে কেন হঠাৎ? আমি কোনো উত্তর দিলাম না, শুধু তাকিয়ে রইলাম ফাঁকা দরজার দিকে। একটা সম্পর্ক যেন সেই মুহূর্তে ধসে পড়ল, একটা বিশ্বাস। এরপর দিনগুলো একরকম চলছিল। আমি ভীষণ সতর্ক হয়ে গিয়েছিলাম। আমাদের কথাবার্তা সংক্ষেপে আসতো, হাসি থেমে যেত, এমনকি ঝগড়াও বন্ধ হয়ে গেল। রফিক বুঝতে পারছিল, কিন্তু কিছু বলতে পারছিল না। একদিন রাতে আমি আর রফিক বিছানায় বসে কথা বলছিলাম। আমি বলছিলাম আমার মায়ের অসুস্থতার কথা, কিছু টাকা পাঠাতে হবে, কিন্তু এই বাড়িতে আমি নিজের মতো কিছু সিদ্ধান্ত নিলে শাশুড়ি রাগ করেন। আমি কাঁদছিলাম, কিন্তু নিচু গলায়। রফিক আমার হাত ধরে বলল, তুমি টেনশন করো না, আমি সামলাবো, তুমি শুধু বলো কত টাকা লাগবে। ঠিক তখনই আমি আবার শুনলাম সেই চাপা নিঃশ্বাস দরজার ঠিক ওপাশে। এবার রফিকও শুনল। সে দাঁড়িয়ে গিয়ে হঠাৎ দরজা খুলে ফেলল। শাশুড়ি আবার দাঁড়িয়ে। এবার তার মুখে লজ্জা ছিল, তবুও বলল, তোমরা কি কি বলো, আমি না শুনলে চলবে? এই বাড়িতে কি হচ্ছে না হচ্ছে সব জানার অধিকার আছে আমার। রফিক প্রথমবারের মতো উঁচু গলায় বলল, মা, আপনার অধিকার আছে, কিন্তু আমাদের মধ্যে কথোপকথনে অনধিকার প্রবেশ করাটা ঠিক নয়। আমরা যদি কিছু বলতে চাই তাহলে বলবো, কিন্তু আপনি কান পেতে শুনছেন, এটা আমার স্ত্রীকে ভীষণ অস্বস্তিতে ফেলছে। আমার শাশুড়ি এবার গলা ছড়ালেন, ওকে আমি মেয়ের মতো দেখে এসেছি, আর এ ও আমাকে পর মনে করছে। আমার ছেলের সাথে কি বলে সেটা জানার অধিকার আমার নেই?
রফিক চুপ করে গেল। হয়তো এমন একটা কাণ্ডজ্ঞানহীন যুক্তির সামনে কেউ কথা বলতে পারে না। আমি ঠান্ডা গলায় বললাম, মা, আমি আপনাকে মায়ের জায়গায় রেখেই সব কিছু করতাম। আপনার জন্য রান্না, আপনার ওষুধ, আপনার বা শাড়ি গুছিয়ে দেওয়া, সবই ভালোবেসে করতাম। কিন্তু আমি আর রফিক একসাথে কথা বললেও যদি আপনার সন্দেহ হয়, তাহলে সেটা ভালোবাসার নয়, এটা অবিশ্বাস। আর অবিশ্বাসের দেয়াল যেখানে গড়ে ওঠে, সেখান থেকে সম্পর্কটা কাঁপতে থাকে। আমার শাশুড়ি নিরুত্তর হয়ে চলে গেলেন। সেই রাতটা আমাদের দুজনের জন্য কঠিন ছিল। আমি চুপচাপ বসে ভাবছিলাম, কেন একজন নারী আরেকজন নারীর উপর এমন নজরদারি করে? শাশুড়ি মানে কি সবসময় কড়া নজরদার, নাকি এটা তার একাকিত্বের বহিঃপ্রকাশ? সংসারের প্রতি মেয়ে তো নিজের কিছু স্থান চায়, একটু নিঃসঙ্গতায় অধিকার চায়, একটু ভালোবাসা আর একটু বিশ্বাস। রফিক আমার পাশে বসে বলল, তুমি জানো, মা হয়তো আগে কখনো নিজের কথা কারোর সঙ্গে ভাগ করে নিতে পারেননি। বাবার মৃত্যুর পর তো আরও একা হয়ে পড়েছেন। হয়তো আমাদের কথোপকথনের ভেতরে কিছু ঢুকিয়ে নিতে চাইছেন, কিন্তু আমি জানি এটা ঠিক নয়। আমি দীর্ঘশ্বাস ফেললাম। একাকিত্ব আর অবিশ্বাস একসাথে থাকা খুব ভয়ঙ্কর। পরদিন সকালে আমি নিজেই গিয়ে আমার শাশুড়ির ঘরে ঢুকলাম। তিনি বিছানায় শুয়েছিলেন, মুখ গম্ভীর। আমি গিয়ে তার পাশে বসলাম। মা, আপনি একা থাকেন এটা আমি জানি, কিন্তু আপনার একাকিত্বের বোঝা আমাকে দিয়ে আমাদের সম্পর্কের উপরে চাপ দেবেন না প্লিজ। আমি আপনাকে ভালোবাসি, কিন্তু আমি আপনার দাসী নই। আপনার ছেলের সাথে কথা বলার সময় দরজার পাশে দাঁড়িয়ে আপনার নিঃশ্বাস শুনতে ভালো লাগে না। তিনি কিছুক্ষণ চুপ করে রইলেন, তারপর খুব আস্তে বললেন, আমার ভয় হয়, রফিক তো বেশি ভালোবাসে, আমি একা হয়ে যাব না তো? আমি বিস্মিত হয়ে তাকালাম। এই ভয়, এই ঈর্ষা, এই অসহায়তা, এতদিন ধরে এসব নিয়ে তিনি কান পেতেছিলেন। আমি তার হাত ধরলাম। মা, ভালোবাসা ভাগ হয় না। রফিক আপনাকে যেমন ভালোবাসে, আমাকেও তেমন ভালোবাসে। আপনি আমাদের মাঝে দেয়াল তুলবেন না, বরং একসাথে থাকুন। দরজার ওপাশে দাঁড়িয়ে নয়, দরজা খুলে আমাদের পাশে এসে বসুন। আমরা আপনাকে চাই মা। তার চোখে জল এসে গেল। সেই দিনই প্রথম আমার শাশুড়ি নিজে থেকে আমাদের সাথে খেতে বসলেন, গল্প করলেন, একসাথে হেসে ফেললেন এমন কিছু নিয়ে যেটা আমি আগে কল্পনাও করিনি। একটা মেয়ে যখন বিয়ের পর নতুন একটা বাড়িতে আসে, সে সব কিছু ত্যাগ করে আসে, নিজের পরিবার, নিজের অভ্যাস, নিজের ছাদের নিচের নিরাপত্তা। সে নতুন মানুষদের আপন করে নিতে চায়। কিন্তু যদি প্রতিটি মেয়ে কাজের উপর নজরদারি চলে, যদি প্রতিটি কথোপকথনে সন্দেহের চোখে দেখা হয়, তাহলে সেই মেয়ের নিঃশ্বাসও ভারী হয়ে ওঠে। আর একটা পরিবার তখনই পরিবার হয়ে ওঠে যখন ভালোবাসা হয়, বিশ্বাস হয়, আর দরজার ওপাশে নয়, দরজার ভেতরে একসাথে থাকা হয়।